तो चलिए शुरू करते हैं।
তো গাইজ আমি এখন চলে এসেছি নৈহাটি স্টেশনে, মাত্র ছাব্বিশ টাকায় chilli chicken fried rice combo, ষাট টাকায় মটন দিয়ে কোচ কম্বো, আর হচ্ছে মাত্র দশ টাকায় বলে মটনের চর্বি দিয়ে চপ, মটন চপ দশ টাকায়, chicken pakora যেটা মাত্র দু টাকায়। এই সব খেতে আমি চলে এসেছি নৈহাটি স্টেশনে।
क्या बात कर रहे हैं?
এটা এটা লোটে মাছ, এটা বাজার দর অনুযায়ী হয়।
এটা কি আছে? লোটে মাছ। হ্যাঁ,
আজকের যেমন আছে সতেরো টাকা, এখন লোটে মাছের দাম হাই।
সতেরো টাকা। হ্যাঁ,
এটা ছ টাকার মাংসের চপ, দশ টাকার ডিমের চপ, সাত টাকার ভেজিটেবিল, ব্রেড পকোড়া আছে দশ টাকা, এটা মাটন চর্বির চপ আছে দশ টাকা, এটা আছে চল্লিশ একশো গ্রাম চল্লিশ টাকার পকোড়া, এক এক ঝুড়ি শেষ হয়ে যাচ্ছে আর এক ঝুড়ি রয়েছে।
এটা মাংসের চপ। হ্যাঁ, এটা ব্রেড পকোড়া দশ টাকা। হুম,
এটা আছে দু টাকার পকোড়া, এটা মাটন চপ আছে, এটা এটা চিকেন চপ আছে দশের, আর এটা ছয়েরটা আগে দেখালে, এটা এটাই ওইখানে রয়েছে।
এটা দু টাকা। এটা মটন চপ। হ্যাঁ,
এটা হাফ ডিমের ডিম সেদ্ধ আছে ডবল কুসুমের। এটা আছে তোমার পনির পাসিন্দা, হ্যাঁ পঁচিশ টাকা পিস।
পনির পাসিন্দা, বাহ,
এটা ছোট ষাটে আছে পনেরো টাকা।
পনেরো টাকা।
হ্যাঁ এটা হচ্ছে চিকেন লালিপপ পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
চিকেন ললিপপ পঁচিশ টাকা। হুম
এটা আছে বড় ষাটে তিরিশ টাকা।
হুম, তিরিশ টাকা।
এছাড়া প্রি অর্ডার আছে egg chicken devil, egg mutton devil, এগুলো যদি কেউ খায় তাহলে নিতে পারে।
এত কম দামে কি করে সম্ভব হচ্ছে দাদা আপনার?
मैं नहीं बताऊंगा।
এই সেলের ওপরে।
পুরোটাই সেলের উপর নাকি?
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো আবার আমাদের কাছে চলে এলো এই যে ষাট টাকায় মটন দিয়ে ফ্রাইড রাইস। তো মটনের পুরো নাল্লি পিস দিয়েছে, এই যে দেখো ঝরে ঝরে পড়ছে না। পিসটা প্রথমে দেখি হয়েছে, হ্যাঁ সেদ্ধ হয়েছে, গরম ভাব আসছে দেখে। আর একটু হালকা একটু সেদ্ধ হতো, একটু মটন দিয়ে একটু ঝোল দিয়ে একটু খেয়ে দেখি। আর স্পাইসি করার চক্করে মশলাটা বেশি পড়ে গেছে। ওভারঅল টেস্ট ভালো, মটনটা আর একটু সেদ্ধ হতো। তো ষাট টাকা হিসাবে এই কোয়ান্টিটি এই টিফিন টাইমে ভালো।
এটা ভেজ ফ্রাইড রাইস, এই যে পাঁচটা পকোড়া এখানে যাবে,
বাহ, সব ভেজিস টেজিসও আছে, মানে টিফিন টাইমের আপনি কোয়ান্টিটি হিসেবে সেই হিসেবে দিচ্ছেন।
এই কোয়ান্টিটির রাইস যাবে। হ্যাঁ হ্যাঁ টিফিনে
এটা কত গ্রামের থাকে?
এই দু পিস করে, না সেরকম কোনো হিসাব করে বিক্রি করি না।
পুরো ছাব্বিশ টাকায়। এ দেখো দু পিস চিলি চিকেন আর এই কোয়ান্টিটি একটা টিফিন টাইমে খাওয়ার মতো ফ্রাইড রাইস দিয়ে কম্বো খেতে, আর তার সাথে এই সাইজের chicken pakora মাত্র দু টাকা করে। দোস্ত চিকেন আছে না ভাগার কি আছে দেখি, পুরোটাই দেখবো। আগে ফ্রাইড রাইসটা যে দিচ্ছে এটা আগে দেখি, রাইসটা একটু টেস্ট করি আগে।
একটু হালকা মিষ্টি, আর চালটা একদম ঝুরঝুরে, একদম যেরকম ফ্রাইড রাইস হয় বাড়িতে সেরকমই আছে। এর হচ্ছে কোটিংটা খুবই ছোট, এই দেখো পুরোটাই হচ্ছে সলিড পিস, পুরোটাই সলিড পিস, একদম সলিড পিস পুরোটাই। ছাব্বিশ টাকা হিসেবে ঠিকই আছে। দু টাকার এটা বলে পকোড়া, খুলে দেখি চিকেন সত্যিকারে আছে দোস্ত, হালকা একটু চিকেনের চিকেন আছে, অল্প করে একটু চিকেন, আর উপরে কোটিং দিয়ে ছোট ছোট করে পিস করে ক্রিসপিনেস আছে, ভালো লাগছে পকোড়াটা। এরপর আমরা ট্রাই করবো ঘুগনি, মটন ঘুগনিটা কেমন করে দেবে। এই যে দেখতে পাচ্ছ এটা, এটা হচ্ছে মটন চর্বি দিয়ে ঘুগনি, পনেরো টাকা। চর্বিগুলো যে দেখছি আমার দিকে, ও হো হো, তো আগে টেস্ট করি। চর্বি দিয়ে ঘুগনিটা খাওয়ার সময় হালকা করে একটু খাসির একটু যে চর্বির যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা একটু পাবে, মানে একটু টেস্টটা, সেটা একটু ফ্লেভারটা আসবে। ওভারঅল অনেক কয়েকটা চর্বির পিস আছে, আর কোয়ান্টিটি হিসাবে ঠিকই আছে। আর মেন ইউনিক জিনিস হচ্ছে মাটির ভাঁড়ে ঘুগনি, মাটির ভাঁড়ে ঘুগনি অনেকদিন পর এইটা দেখতে পেলাম। চা খেয়েছি মাটির ভাঁড়ে, ঘুগনি প্রথম মাটির ভাঁড়ে মনে হয় এরাই চালু করেছে। তো নেক্সট আমি আর একটা ইউনিক জিনিস ট্রাই করছি, সেটা হচ্ছে এটা হচ্ছে কি মটনের চর্বি দিয়ে চপ। মটনের চর্বি দিয়ে চপ এক এক পিস হচ্ছে দশ টাকা করে, পাঁচ টাকা পিস ভাববেন না, দশ টাকা করে পিস। দেখি মটনের চর্বি আছে কিনা, একদম আছে। এই যে মটনের চর্বি, হ্যাঁ আছে। তো একটু হালকা খেয়ে দেখি আর কি, শুধু মটনের চর্বিটা দিয়ে টেস্ট করি। যে স্টাফিংটা যে করেছে, এই স্টাফিংটা একটা ভালো লাগছে, মানে ওই যে ছেঁচড়ামো করে দিয়েছে, শুধুমাত্র আলু মাখা করে দিয়ে করে দিয়েছে এরকম না, এর মধ্যে অনেক মশলা টশলা দিয়ে ভালো করে করেছে। আর চর্বিটা ভেতরে ভালো করে গলেছে, একদম ভালো করে সেদ্ধ টেদ্ধ হয়েছে, ভালো লাগছে। একবার এসে ট্রাই করা যেতে পারে। চিংড়ির চপ মাত্র ছ টাকা। এই যে ছ টাকায় চিংড়ির চপ, চিংড়ি আছে না কি আছে সেটা দেখি আগে। তো খুললাম, আছে চিংড়ি আছে।
ये तो लेटेस्ट न्यूज है।
এই যে সেম স্টাফিং যেটাতে হচ্ছে চর্বিতে ইউজ করেছিল, এটাতেও ইউজ করেছে, কিন্তু চিংড়ি আছে। ছ টাকায় আপনি চিংড়ি পাবেন এরকম না, পাওয়া যাবে চিংড়ি। তো খেয়ে দেখি আগে চিংড়িটার সাথে চপটা কেমন লাগে, একটু দিয়ে দিলাম। কোনো আহামরি টেস্ট না যে দূর দূরান্ত থেকে দৌড়ে এসে এখানে খেতে হবে এরকম না, নর্মাল চিংড়ির চপ। জানি না এর নাম কেন লোটে মাছ দিয়েছিল, লোট ছিল নাকি এরকম।
अच्छा।
চপটাকে প্রথমে ভাঙি এইভাবে করে, এই যে ভাঙলাম, এই যে দেখো পুরো গোটা লোটে ঢুকে আছে এর ভেতর। লোটে মাছের আমি আহামরি কোনো ফ্যান না, কিন্তু চপের সাথে খেতে কেমন লাগে দেখি।
ভালো খেতে, অবশ্যই ট্রাই করা যেতে পারে একবার। আমরা চলে এসেছিলাম এখন সাহা টিফিন স্টলে, আমি নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা যদি আসেন। ঠিক হচ্ছে এইদিকে হচ্ছে ব্রিজ, এটা হচ্ছে নৈহাটি, নৈহাটির যে হচ্ছে আপনাদের যে কল্যাণী এক্সপ্রেস, কল্যাণী এক্সপ্রেস দিয়ে সোজা আসবেন, এসে ঠিক এই যে এখানে যে কোনো লোককে বলেন সাহেব কলোনি মোড়ে সাহা টিফিন স্টল বলে এই নাম্বারটা, যে নাম্বার দেবো নাম্বারে ফোন করে চলে আসবেন ব্যাস।